দানটা করেছিলেন একশত টাকা মাদারীপুরে, তার উপরে আর কেউ দান করেনি, সর্বোচ্চ ছিল একশো টাকা দান। তা সেইভাবে আমরা ময়দানে কাজ করছি, হেঁটে হেঁটে, পায়ে হেঁটে হেঁটে। আমার বাড়ি দুধখালি, চরণাশ্রা থেকে আমরা পায়ে হেঁটে মিছিল সহকারে মাদারীপুর শহরে আসতাম, এরপর মিছিল শুরু হইত। এর আবার এক সময় ঝাউদি থেকে পায়ে হেঁটে মিছিল সহকারে লোক আসতো, তখন মিছিল শুরু হইত। সেরকম একটা পরিবেশ ছিল। এরপর দীর্ঘদিন প্রায় সতেরো বছর ময়দান থেকে ছাত্র অঙ্গনের কাজ থেকে শুরু করে সকল ক্ষেত্রে যে ঘাটতি হয়েছে, আমাদের একজন ভাই বলেছেন অ্যাডভোকেট বোরহানউদ্দিন, সে দৃশ্যমান কাজ, মানে দায়িত্বশীলদের সীমাবদ্ধতা আছে এটা জানি, তারপরেও সকল ছাত্রদের কাছে এখনই রিক্রুটের সময়, এখনই সময় হচ্ছে ইসলামী আন্দোলনের মানুষদেরকে আগে আনার, বিশেষ করে ছাত্রদেরকে স্কুল পর্যায়ে ছাত্র শিবিরের কাজকে এগিয়ে নেওয়ার জন্য অনুরোধ করে সকলকে জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আসলে।